আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো প্যারাশুট Extra Care hair অয়েলটি সম্পর্কে। আজকে আমি খুবই চেনা একটি নারিকেল তেলের ব্যাপারে বলতে যাচ্ছি। বাংলাদেশের শহর গ্রাম অঞ্চলের ঘরে ঘরে পরিচিত এবং বহুল ব্যবহৃত তেলটি হলো প্যারাশুট। কিন্তু আমি আজকে খুবই অথেন্টিক একটি রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। Parachute advanced extra care hair অয়েলের সাথে এখন রুট অ্যাপ্লায়ার দেখা যাচ্ছে, যার সাহায্যে অনেক সহজেই মাথায় তেল দেয়া যায়। আজকে এই হেয়ার অয়েলটির প্যাকেজিং, ব্যবহারের নিয়ম এবং সুবিধাসমূহ সব কিছু ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এর প্যাকেজিংটা বলে রাখি। প্রথমে আসছি প্যাকেজিংয়ের ব্যাপারে। তেলের প্যাকেটের ছবি সহ নতুন রুট অ্যাপ্লায়ার ব্যবহারের নিয়মাবলী দেওয়া আছে এবং এটার প্যাকেটের সাইজ আগের থেকে অনেক বড় করা হয়েছে। ব্যবহার নিয়ম হচ্ছে, এর অ্যাপ্লায়ার দেখতে অনেকটা চিরুনির মতো এতে কাটা আছে, যার মাথায় ছোট ছোট ছিদ্র করা। তেলের বোতলে স্টপার খুলে রুট অ্যাপ্লায়ার ঘুরিয়ে বোতলের মুখে আটকাতে হবে। এরপর বোতল দিয়ে সরাসরি এটা মাথায় অ্যাপ্লাই করা হবে। এর সুবিধাসমূহ হচ্ছে, এই তেলে আছে মেথি, আমলকি আর অ্যালোভেরা। মেথির গুণাগুণ আমরা ছোটোবেলা থেকেই সবাই জানি। মেথি চুলের পুষ্টি যোগায় এবং চুল পড়া কমায়। আমলকি চুলের গোড়া শক্ত করে এবং এতে চুল পড়া কমে। আর অ্যালোভেরা চুলকে অসম্ভব মসৃণ করে। আমি যখন এই তেলটি দেওয়া শুরু করেছিলাম তখনই প্রায় শ্যাম্পু করার আগে চুলে অ্যালোভেরা জেল লাগিয়ে রাখতাম, কারণ এতে শ্যাম্পু করার পর চুল অসম্ভব সিল্কি আর মসৃণ থাকে। এতদিন সময়ের অভাবে তা করা হয়ে উঠছিল না, বাট এই তেলের অ্যালোভেরা মিক্স করা আছে। এটাও আমার এই তেল কেনার পেছনে আরেকটা কারণ। এক ঢিলে দুই পাখি মারতে কেনা চাই বলুন। এবার আসি রুট অ্যাপ্লাইয়ের কথায়। সত্যি বলতে এই রুট অ্যাপ্লায়ার আমার চুলের যত্নের প্রসেসকে অনেক অনেক ইজি করে দিয়েছে। এত সহজে এখন চুলে তেল অ্যাপ্লাই করা যায় যে 30 মিনিটের কাজ এখন 3 মিনিটেই করে ফেলি। এই চিরুনির মতো অ্যাপ্লায়ারের সাহায্যে চুলের গোড়ায় তেল দিয়ে আমি হালকা হাতে কিছুক্ষণ আঙুল দিয়ে মাসাজ করি। এতে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ে এবং চুল মজবুত থাকে। সপ্তাহে আগে যেখানে একবার তেল দেওয়ার ঝামেলা মনে হতো, এখন সপ্তাহে 3 থেকে 4 বার তেল দিই এবং কয়েক ঘন্টা পর শ্যাম্পু করে ফেলি। পার্সোনালি আমি এই তেল ব্যবহার করে বেশ উপকার পেয়েছি। আমার চুল পড়া অনেকটা কমে গিয়েছে, আগের মতো চিরুনি ভরে চুল ওঠে না। আমার মনে হয় পর্যাপ্ত ঘুম আর পানি খাওয়ার পাশাপাশি প্যারাশুট Extra Care তেল ব্যবহারের জন্যই আমার হেয়ার ফলের সমস্যা অনেক বেশি কমে গিয়েছে। এই তেলে মেথি আর আমলকি আমার চুলকে স্ট্রং করেছে এবং অ্যালোভেরা আমার চুলকে শাইন ফিরিয়ে এনেছে। অ্যাপ্লায়ার থাকায় আমি সপ্তাহে 3 থেকে 4 বার তেল দিয়ে মাসাজ করতে পারছি। আমি অবশ্যই প্যারাশুটের extra care hair oil use করা রেকমেন্ড করব। স্পেশালি যারা আমার মতো রেগুলার চুলের তেল দিয়ে ঝামেলা বোধ করেন অথবা যাদের হেয়ার ফল হচ্ছে, আমার মনে হয় আপনাদের যদি ফিজিক্যাল কোনো সমস্যা না থাকে, প্রতিদিন 7 ঘন্টা ঘুমান আর 7 থেকে 8 গ্লাস পানি পান করেন এবং পাশাপাশি এই তেল ব্যবহার করেন, তাহলে আপনাদের হেয়ার ফলের সমস্যা থাকবে না। স্ট্রেস ফ্রি মন, সুশৃঙ্খল জীবনযাপন এবং হেলদি ডায়েট সুস্থ চুলের জন্য সবচেয়ে জরুরি। সাথে যদি থাকে চুলের প্রতি একটু এক্সট্রা কেয়ার, তাহলে চুল পড়ার সমস্যা একেবারেই চলে যাবে। এই তেলটি আপনারা খুবই কম দামের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন, খুবই ভালো একটি হেয়ার অয়েল। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।